আঁকা বাঁকা সবুজে ঘেরা পাহাড়ি রাস্তা পেরিয়ে অবশেষে আমি এসে পৌঁছালাম আমার কাঙ্ক্ষিত গন্তব্যে। আমি দূর থেকে দেখেছি ওই মূর্তির উজ্জ্বল আলোর রশ্মি।
Thank you. How much, my friend? twenty-four, right? Once again, once again, once again, this is twenty maybe, right? My friend, this is twenty. And uh, thank you, thank you. This is ten. Huh? Thank you, thank you.
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বুদ্ধের সেই বিখ্যাত টেম্পল, যেটির নাম ওয়াত পারায়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইয়াত পারিয়াত যে টেম্পল, ইয়াত পারিয়াত যে টেম্পলটা, ঠিক তার প্রবেশদ্বারে। আর প্রবেশদ্বারটা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর এর প্রবেশদ্বারটা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন অনেকগুলো সাপ, অনেকগুলো না সরি সাপ একটা কিন্তু মাথা অনেকগুলো। আর কি ভয়ঙ্কর দাঁত, কি ভয়ঙ্কর তাদের দাঁত, যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।